হয়, তারপরে গ্রিন টি হয়, তারপরে কফি হয়, এইসব।
আচ্ছা,
এই।
আপনি সব নিজের হাতেই বানান? গুড মর্নিং, শুভ সকাল, welcome to my A K vlogs. তো চলে এসেছি আবারও সেই ঘন্টি মামুর চায়ের দোকানে। তো আজকে পরোটা টেস্ট করতে চলে এসেছি। তো আমরা তিন বন্ধুতে এসেছিলাম, তো পরোটা অর্ডার করে দিয়েছি, তো দিয়ে দিয়েছে মামু, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ, তো দেখো পেয়ে গেছি হাতে পরোটা। তো চলো বন্ধুরা, তো খেয়ে দেখা যাক তো কেমন ভাবে পরোটা করেছে। দুটো পরোটা দিয়েছে, একটু রায়তা স্যালাড করে দিয়েছে, এদিকে ডাল দিয়েছে, তো দেখতেই পাচ্ছ, ঠিক আছে। তো চলো খেয়ে দেখা যাক কেমন করেছি। ফার্স্ট ডালটাই টেস্ট করি। তো ফাইনালি খেয়ে নিলাম, তো খুব ভালো করেছে। তো চলো সাথে থাকো, খাওয়া হোক, তো দেখাচ্ছি, ঠিক আছে। তো গাইস ফাইনালি আমরা খেয়ে নিলাম। তো চলো মামুর সাথে কিছু কথা বলা যাক। তো বাইরের কিছু সিনেমাসিক শট দেখো।
দেখতেই পাচ্ছ আমরা সেই ফার্স্ট
এইটা তুলুন, এই যে ঝর্ণাটা তুলুন, জলের ঝর্ণাটা।
হুম আমরা ফার্স্ট বার এসেছিলাম, তো এটা আমি দ্বিতীয়বার এলাম।
যে এইটা একটা আকর্ষণীয় জিনিস রয়েছে,
তো মামুর সাথে কথা হোক, দেখা যাক। আমরা ফার্স্ট বার চাটা টেস্ট করেছিলাম, তো আমরা এসে ফাইনালি চাটা খেয়ে নিই।
সুন্দর আছে।
তো মামু আমি এটা দ্বিতীয়বার এসেছি, ঠিক আছে, দ্বিতীয়বার এসেছি।
হুম
তো আপনার ফার্স্ট বার আমি চা চাটা টেস্ট করে গিয়েছিলাম।
হুম
চায়ের প্রাইস গুলো কি একই রেখেছে?
হুম
ওই যে তুলসী চায়ের প্রাইসটা কত রেখেছেন?
ছ টাকা,
ছ টাকায় রেখেছেন। আর পরোটার প্রাইস
পনেরো টাকা। আর দইটা দিচ্ছি আমি, এটা সতেরো টাকা নিচ্ছি, দু টাকার বেশি।
সতেরো টাকা নিচ্ছে। খুব ভালো বানিয়েছেন। তো মামিমাও হেল্প করে, তাই তো?
হ্যাঁ, উনি তো শুধু পরোটা ভেজে দেয়, আমি সব মেনটেন্যান্স করি।
মামিমাও হেল্প করে, আপনি সব মেনটেন করেন। তো আপনার এই যে আমরা তো আগের বারে খুব সন্ধ্যেতে মানে ভিড় ছিল, তো যেই কারণে বিকেল টাইমটা খুব ভিড় হয়, তো এখন খুব ততটা ভিড় হয় না। তো আমরা ফ্রি টাইমে দেখতে পাচ্ছ এখন তোমাদের দেখালাম। তো এখন মামু আমরা আমাদেরকে পরোটা দিল, তো আমরা খেয়ে নিয়েছি। তো মামু আপনি এই যে চাটা করেন, আপনাদের এখন কি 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 ভ্যারাইটি চা এখানে পাওয়া যায় এখনো?
হুম এই তো বললাম, দুধের তুলসী, তারপরে লিকার তুলসী, তারপরে মধু, মধু চা হয়, তারপরে গ্রিন টি হয়, তারপরে কফি হয়, এইসব
হ্যাঁ, আচ্ছা, আপনি সব নিজের হাতেই বানান।
সব নিজের হাতে, কেউ বানাতে পারবে না। আমার সবকিছু একবারে মাপের জিনিস থাকে।
আর তোমরা দেখতেই পাচ্ছ এখানে খুব ভালোভাবে এই যে কিচেনটা খুব ভালোভাবে দেখতেই পাচ্ছ, খুব ভালোভাবে সাজানো রয়েছে, খুব মানে তো পরিষ্কার ভাবে সাজানো রয়েছে।
হুম এটা পাঁচ বছরের দোকান কেউ বলবে?
দেখুন এখানে আমাদের একটা ছোট্ট বিয়ার বার করেছে মামুর শখে, দেখতেই পাচ্ছ, ঠিক আছে।
এটা পাঁচ বছর।
তো এখানে আমাদের গণপতি বাপ্পা রয়েছে, ঠিক আছে। এদিকে মামুর ওইদিকে কিচেনটা রয়েছে, ওইদিকে রান্নার ব্যবস্থাটা করে, ঠিক আছে।
হুম পুরো কিচেন।
দেখতেই পাচ্ছ মামুর সব নিজের হাতে তৈরি করা।
এটা এই একটা তুলুন, এক সাউথ আফ্রিকার দেবতা,
এই যে এই যে দেখুন সাউথ সাউথ আফ্রিকার থেকে সব দেবতা মামু এখানে যা কিছু সব নিজের শখের জিনিস, ঠিক আছে।
দেবতা সব। হুম
এখানে দেখুন এই যে তবলা সেট রয়েছে, হ্যাঁ এই যে তবলা সেট রয়েছে, ঠিক আছে।
দিঘি তবলা, গায়ে গরু গাড়ি করে কৃষ্ণকে টেনে নিয়ে যাচ্ছে,
এই যে দেখতে পাচ্ছেন গরুর গাড়ি করে কৃষ্ণকে টেনে নিয়ে যাচ্ছে, ঠিক আছে। এখানে সেই থিমটাও মামু তুলে রেখেছেন, ঠিক আছে। তো গাইস তোমাদের দেখালাম। তো এখানে আমরা পরোটাও খেয়ে নিয়েছি। তো মামুর দোকানটা দেখো কেমন ভাবে মামু সাজিয়েছে।
এরকম রিয়েল ধান দিয়ে বানানা, ধানটা রিয়েল।
এই যে এখন খুব ভিড় নেই, খুব ফ্রি টাইম। এই যে আমাদের এখানে
এই পাশটা দেখে নিন, জয় মাতাজি মা গাই মা গরু গাড়ি করে টেনে নিয়ে যাচ্ছে। নারকেল দিয়ে মহালক্ষ্মী বানিয়েছি, নারকেল দিয়ে, এগুলো নারকেলের মহালক্ষ্মী।
এই যে দেখুন,
এখানে কচু আছে, ব্যাঙ আছে, গাড়ি সব ছাতার উপরে টাঙানো আছে।
গাইস চলো, আমার এই মামুর সাথে কথা বলে খুব ভালো লাগলো, ঠিক আছে? তো চলো সাথে থাকো ভিডিওতে আবার। তো দেখো মামু নানানভাবে নানান রকমভাবে ড্রেস তৈরি করে, হ্যাঁ মামু শখের ভাবে এই যে ওই হাতে দেখুন, হাতে দেখতে পাচ্ছেন যে ঘুঙুর বাঁধা রয়েছে, এখন পায়ে পড়েনি।
হুম, পায়ে ঘুঙুর, হাতে ঘুঙুর।
এই যে মামিমা এই যে পরোটা নিয়ে চলে এসছে, এই যে দেখুন আবার একটা টুপি পরে নিয়েছি, দেখতেই পাচ্ছ।
গামছা।
হুম, একদম।
অনেক কিছু।
টাটা।
টাটা।
আবার কোনো নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায় আবার দেখা হচ্ছে।
হুম।
তো মামুর
আচ্ছা, সেই এইসব যে দেখাচ্ছেন ওখানে কি আপনি
মামুর হ্যাঁ মামুর চায়ের দোকানটা দেখালাম। তো এই দেখতেই পাচ্ছ,
ওরা ই পাচ্ছে? এবার আমার চশমা তো ই নেই, গ্লাস নেই।
এই দেখতেই পাচ্ছ মামুর সব, এই যে ফ্রেম, ফ্রেমে গ্লাস নেই, জাস্ট এমনি পড়ে আছে, ঠিক আছে?
হুম।
মামুর সব এগুলো শখের জিনিস, ঠিক আছে? তো চলো টাটা বাই। তো আমরা আবারও কোনো নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায় আবার দেখা হচ্ছে।